ধরো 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 ধরো। করে দিই পরিষ্কার। হা করো। হে গাইস, গুড মর্নিং। আমি সুস্মিতা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরা কিন্তু একদমই ভালো নেই, দেখে বুঝতেই পারছো তোমরা। থাম্বনেল, টাইটেল, ক্লিপগুলো দেখেছো যে আমার মেয়ের কি অবস্থা। আমার মেয়ে এরকমভাবে অ্যাক্সিডেন্ট হবে আমি কখনো ভাবতেও পারিনি যে স্কুলে বাসে গিয়ে বাস থেকে পড়ে যাবে বা কিছু একটা হবে, আমি কিছু কল্পনাও করতে পারিনি। সকালে তো ভালোভাবেই তাকে স্কুলে পাঠিয়েছি, যেই আমি ফোনে শুনতে পেয়েছি আমার মেয়ের এরকম মানে পড়ে গেছে বাস থেকে, তো শুনেই আমি যেন আকাশ থেকে পড়লাম। মোবাইল ছেড়ে দিয়ে এত চিৎকার করছিলাম যে আমার মেয়ের কি হয়েছে, কিভাবে আছে, কি পজিশনে আছে, কিছুই জানতে পারিনি। শুধু মোবাইলে আমি শুনতে পেলাম যে আমার মেয়ের নাম ধরে বললো যে বাস থেকে পড়ে গেছে। তো মানে একা একা কি করব, কোথায় যাব, মানে কিছুই যেন বুঝতে পারছিলাম না। সত্যি কথা বলতে এরকম একটা সিচুয়েশন একা একা থাকি, একা একা ফেস করা সত্যি ভীষণ কঠিন হয়ে যায়। তখন কিছু মুহূর্তের জন্য আমার সমস্ত কিছু ইন্দ্রিয় যেন কাজ করা বন্ধ করে দিয়েছিল। মানে কিছুই বুঝতে পারছিলাম না কি করব, শুধু কান্না আর চিৎকার করছিলাম যে আমি এখন কোথায় যাব, কি করব। কারণ ও তো আমার চোখের সামনে নেই, ওকে তো আমি দেখতে পাচ্ছি না ও কি পজিশনে আছে। তো আমি সঙ্গে সঙ্গে ওর ক্লাস টিচারকে ফোন করলাম। ফোন করার পর বললাম যে ম্যাম এরকম এরকম শুনতে পেলাম, আপনি একটু খবর নিয়ে আমাকে বলুন যে ও কি করছে, কেমন আছে, কোথায় আছে। তো উনি খবর নিয়ে সঙ্গে সঙ্গে আমাকে বলল যে এরকম এরকম 10 মিনিটের মধ্যেই বাড়ি পৌঁছে যাবে। তো সঙ্গে সঙ্গে আমি সেই অবস্থায় নিচে নেমে এলাম। নিচে নেমে এলেই তো আমি তাকে পাবো না, তাই না? সে আমার এখানে পৌঁছাবে তবেই আমি তাকে পাবো। প্রায় আমি 10 মিনিট রাস্তায় ওরকমভাবে দাঁড়িয়ে থাকলাম আর কান্নাকাটি করলাম। সঙ্গে মাও ছিল, মাও এরকমভাবে কাঁদছে, কারণ আমরা তো জানি না না যে তার কি হয়েছে, আমরা বুঝতেও পারছি না যে তার কি হয়েছে যতক্ষণ না তাকে দেখতে পাবো। যেই বাসটা এসে আমার সামনে দাঁড়ালো, বাস থেকে নেমে আমাকে জড়িয়ে ধরে এত চিৎকার করছে আর এত কান্নাকাটি করছে, কারণ ও না ভীষণভাবে ভয় পেয়ে গেছে যে ওর সাথে হঠাৎ করে কি হলো। আর আমাকে জড়িয়ে ধরে এত চিল্লাচ্ছে, আর শুধু আমি পাপার কাছে যাব, আমাকে এখনই পাপার কাছে নিয়ে যাও, আমি এখনই পাপার কাছে যাব। তো সেই মুহূর্তে আমি ওর পাপাকে কোথায় পাবো? আমি ওকে কিছুতেই বোঝাতে পারছিলাম না যে পাপা এখানে নেই, কিছুতেই ওকে আমি ধরে রাখতে পারছিলাম না। ভীষণ চিৎকার করছিল আর ব্যথায় ছটফট করছে। তার উপরে দেখছি মানে সারা গা রক্তে ভিজে গেছে, মুখ টুক সমস্ত কিছু রক্তে মানে একদম মেখে গেছে। তারপর আমি কি করব? তারপর সঙ্গে সঙ্গে ওইখান থেকে আমি ডাক্তারের কাছে নিয়ে যাই। তারপর ডাক্তার ওকে ট্রিটমেন্ট করে, ইঞ্জেকশন দেয়, ওষুধ লাগায়, অনেকক্ষণ ওকে বসিয়ে রাখে। একদম মানে এই ঠান্ডার ভেতরে ও ঘেমে চেমে অস্থির হয়ে গেছে। ওকে মানে ও ভীষণ পরিমাণে ভয় পেয়ে গেছে, হঠাৎ করে ওর সাথে এরকম হয়েছে। ছোট বাচ্চা, ওর ওখানে মা বাবা মানে ভালোবাসার মানুষ কেউ নেই। তো যতই টিচাররা থাকুক তবুও নিজের ক্লাসের টিচারের কেউ নেই। তো মানে ও যেন ঘাবড়ে গেছে, অস্থির হয়ে গেছে ওর মা বাবার জন্য। ও মানে চিল চিৎকার করছে, মানে আমাকে দেখে যে ওর কি মানে কি হচ্ছে, ও কি কষ্টটা পাচ্ছে, ও আমাকে যেন বোঝাতেও পারছে না যে ওর এত কষ্ট হচ্ছে, ও কি ফিল করছে না করছে। তো ও তো আমাকে জড়িয়ে ধরে বাবা বাবা করলো, আর আমি মোবাইলটা না সঙ্গে করে নিয়েও যাইনি যে আমি ওর সঙ্গে সঙ্গে ওর বাবাকে ফোন করাবো, ওর বাবার সাথে কথা বলাবো, এরকম কিছুই আমি করতে পারিনি। কারণ আমি এমনভাবে মোবাইল ছুঁড়ে ফেলে দিয়ে ছুটে নিচে গেছি যে আমার নিজের হুঁশ পর্যন্ত নেই আর আমি কি মোবাইল নিয়ে যাব। মোবাইল বলো টাকা পয়সা বলো আমি কিন্তু কিছুই নিয়ে যাইনি, শুধু ওই রকমভাবে ছুটে আমি নিচে গিয়েছি কখন আমার মেয়েকে দেখব। কিন্তু আমি তবু ওইখান থেকে ডাক্তারের কাছে নিয়ে গেছি, আর পরে আমি পুরো বিল পে করেই এসেছি। আর তারপরে এই যে দেখো সকাল সকাল তো সমস্ত কিছুই সারাদিন ভালো চলছিল, যেমন কাজ কর্ম করি তেমনই করছিলাম। আমি সকাল থেকে ব্লগও স্টার্ট করেছিলাম এই জন্য, কারণ আমার মেয়ে পায়েস আর পুরি খেতে চেয়েছিল। তো আমি ভাবলাম আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি যে সারাদিন আমি কি করছি। তো যাই হোক, আমাদের কিন্তু রান্না বাড়া খাওয়া দাওয়া সারাদিনের সমস্ত কাজ কমপ্লিট। খেয়ে দিয়ে আমরা একটু রেস্ট নিয়েছি। বিকেলবেলায় উঠেছি, উঠে তারপরে হচ্ছে মাকে বললাম সন্ধ্যাবাতি দিয়ে মামামকে গিয়ে নিয়ে আসো। তো আমিও সেই সময় ফোন করি বাস আসার 10-15 মিনিট আগে। তো যখনই আমি ফোন করি তখনই আমি শুনতে পাই যে আমাকে বলছে যে এরকম তন্নেশা পড়ে গেছে। যেই আমি শুনেছি আমার বললাম না আত্মাটা একদম উড়ে গেছে। তো দেখতে পাচ্ছ মামামের কি অবস্থা হয়েছে, ভীষণ কেঁদেছে। আর দেখো এত দূর এসেছে মানে বাসে করে পড়ে যাওয়ার পরে তবুও কিছুতেই ওর রক্ত কম ছিল না। ডাক্তারের কাছে নিয়ে গেছি, সেখানে ওকে ট্রিটমেন্ট করানো হয়েছে, ওষুধ দেওয়া হয়েছে, তবুও কিন্তু ওর কিছুতেই রক্ত মানে কম হচ্ছিল না। তো ভীষণ কান্নাকাটি করছিল। ওকে দেখে আমার যে কি মনে হচ্ছিল, কি করব কিছুই বুঝে উঠতে পারছিলাম না। দেখতে পাচ্ছ কত কষ্ট পাচ্ছে। মামামের মুখে শুধু একটাই কথা ছিল, আমি পাপার কাছে যাব, আমি পাপার কাছে যাব, আমাকে এক্ষুনি পাপার কাছে নিয়ে চলো। তো এই বলছিল আর ভীষণ কান্নাকাটি করছিল, আর কিছুতেই ওষুধ নিতে চাচ্ছিল না। ও বলছে আমার ব্যথা লাগছে, বারবার ওর মুখ থুবড়ে পড়েছে তো মুখে পুরো লেগেছে, তো দাঁতে লেগেছে, মুখে লেগেছে, ঠোঁটে লেগেছে, পুরো অবস্থা খারাপ হয়ে গেছে একদম। দেখতেই পাচ্ছ কেমন করছে। তো যাই হোক, ওর পাপাকে তো আমি আর এনে দিতে পারবো না এই মুহূর্তে। তো আমি বললাম মাম্মাম চলো একটু ভিডিও কলে করি, তোমার সাথে কথা বলিয়ে দিই। তারপর ওকে ভিডিও কল করিয়ে দিলাম ওর পাপার সাথে। ওর পাপাকে দেখে আরও বেশি কান্নাকাটি করছে, দেখতে পাচ্ছ যে কত জমা হয়েছে। আর কিছুতেই বন্ধ হচ্ছিল না, কারণ আমি বারবার এটা দিয়ে মুছছিলাম। প্রায় ওই 9টা 9:30 পর্যন্ত ওর রক্ত বন্ধ হচ্ছিল না। আর দেখতে পাচ্ছ যে এই যে পুরো এটা রক্ত দিয়ে ভেজা ছিল, এটা মা ভালো করে ধুয়ে নিয়ে এসেছে। এই যে দেখতেই পাচ্ছ আমি দেখাচ্ছি তোমাদের। আর যাই হোক, তারপর আমি যখন ওকে একটুখানি শান্ত করিয়েছি, তারপর আমার এত কষ্ট হচ্ছিল যে আমি কাউকে বলে বোঝাতে পারবো না যে এই মুহূর্তে ওর পাপা নেই, যদি এর থেকে বেশি কিছু হতো তখন আমি কি করতাম। মানে আমার মানে এত চিন্তা হচ্ছিল, এত টেনশন হচ্ছিল, মাথা কাজ করাই একদম বন্ধ করে দিয়েছিল। তো তারপর আমি ভীষণ ঘরে এসে কান্নাকাটি করছিলাম, ওকে একটু ওই ঘরে বসিয়ে রেস্ট করতে দিয়ে আমার ছেলে এসে আমাকে জড়িয়ে ধরে আর চোখের জল মোছানোর চেষ্টা করছিল আর বারবার বলছিল, মামা কি হয়েছে বলো, কিছু হয়নি কিছু হয়নি, এরম করছিল আর চোখের জল এই দেখো মুছিয়ে দিচ্ছিল। তো ওদেরকে নিয়েই আমার সমস্ত কিছু পৃথিবী, আর ওদের কিছু হলে আমি কি করে নিজেকে ঠিক রাখি। আর এই সময় ওর পাপা কাছে নেই, সবচেয়ে বড় হচ্ছে এটাই যে ওর পাপা কাছে নেই। ওর পাপা যদি কাছে থাকে আমার মানে কোনো টেনশন হয় না, কিচ্ছু হয় না, কিন্তু ওর পাপা নেই আর বাচ্চাদের এরকম হলে আমি ভীষণভাবে ভয় পাই। এর আগেও আমার ছেলের অনেক প্রবলেম হয়েছে, তো ওদেরকে নিয়ে আমি ভীষণ টেনশনে থাকি। আমি ঈশ্বরের কাছে একটা জিনিসই কামনা করি, যা হোক আমার উপর দিয়ে যাক, আমার বাচ্চারা ভালো থাকুক। কিন্তু আমার বেশিরভাগ আমার বাচ্চাদের উপরে এই সমস্যা এসে পড়ে। তো দেখো এখন প্রায় রাত 9:30 বাজে, এখনও আমার মামামের রক্ত বেরিয়েই যাচ্ছে, কিছুতেই বন্ধ হতে চাইছে না। তো যেই ওষুধটা লাগাতে দিয়েছিল বারবার সেটা আমি লাগাচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছ এখনও অবস্থা কী রকম হয়ে আছে। তো যাই হোক, কীভাবে ভাতটা খাওয়াবো সেটাই ভাবছিলাম। তো আমি শুধুমাত্র ওকে নুন দিয়ে আলু সেদ্ধ মাখিয়ে ভাত দিয়েছিলাম আর চামচ দিয়ে উঁচু করে করে গালে দিচ্ছিলাম যাতে ওর ঠোঁটটায় না লাগে। তো যাই হোক, এই যে দেখো এরকমভাবেই আমি ওকে ভাত খাইয়ে দিয়েছি আস্তে আস্তে করে।
আর খাওয়া দাওয়ার পর আবারও ওকে ওষুধ লাগিয়ে দেবো, যে ওষুধগুলো দিয়েছে ডক্টর, মানে ডক্টর ওখানে তো লাগিয়ে দিয়েছে, ইঞ্জেকশন দিয়েছে। তারপর হচ্ছে এই যে দেখো বারবার বলেছে যতক্ষণ না রক্তটা বন্ধ হচ্ছে ততক্ষণ একটা ওষুধ দিয়েছে, সেটা বারবার লাগাতে বলেছে। তো সেটাই আমি বারবার লাগাচ্ছিলাম। তো যাই হোক, তবুও যে এই যে দেখো ওর হালকা হালকা বেরিয়েই যাচ্ছে। তো ও বসে বসে খাচ্ছিল। তো আমি বললাম, মাম্মা তোমার কি ব্যথা হচ্ছে? বলছে না, এখন আর ব্যথা হচ্ছিল না। তো যাই হোক, এখন ওই যে দেখো রাত বাজে 10:10, এখন ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। কাল আর স্কুলে পাঠাবো না, ওকে বাড়িতেই রেখে দেবো। কারণ দেখো এই অবস্থা নিয়ে আর আমি পাঠাতে চাই না, একটু সুস্থ হোক তারপর আমি পাঠিয়ে দেবো। তো যাই হোক, এই যে দেখো পরের দিন আমার সোনামার এই অবস্থা হয়ে আছে। এখন কটা বাজে, ওই বাজে হচ্ছে ঘড়িতে 1টা, দুপুর 1টা। এখনও কিন্তু ওর ঠোঁটটা তেমনভাবে পুরো দাঁত দুটো একদম ভেতরে ঢুকে গেছিলো, তো তার জন্যই ওর কিছুতেই রক্তটা বন্ধ হতে চাইছিল না। দেখতেই পাচ্ছ যে অবস্থাটা কেমন। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য। বাই।